2024 সালে এখন bangladesh এর কোন লোক বিশ্বাস করবে, পাগলও বোধহয় করবে না যে এই ভোট দিলে আমার এই স্পৃহা, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই সমস্যার সমাধান হবে। আপনি যদি হাসিনাকে বলেন আপনি সংবিধান মেনে চলছেন না, সে গোপনে হলে বলবে সংবিধান আমি ধার ধারি নাকি। তারা কি সংবিধানের ধার ধারলে কি এইভাবে রাতারাতি আইন পরিবর্তন করে? আপনি দেখেন না, এই যে আপনার তথাকথিত যুদ্ধ অপরাধীদের ট্রাইব্যুনাল, ওইটা রাতারাতি আইন বদলে দিয়ে বললো যে অ্যাপিল করা যাবে, আবার যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে আপনি ফাঁসি দিয়ে দিন। সরকার কি জানে না যে জনগণ ভোট দিতে আসতে চায় না এবং নির্বাচন ব্যাপারটা যে একটা প্রহসন? জনগণও জানে, সরকারও জানে, sheikh hasina ও জানে, সবাই জানে, জেনে শুনে এটা করছে। এই যে 1971 সাল আপনাদের মনে আছে, যখন এই জুন জুলাইয়ের দিকে মাঝামাঝি সময় ইয়াহিয়া খানের সামরিক সরকার পূর্ব পাকিস্তানে একটা নির্বাচন করল। তারা বলল যারা যারা এই নির্বাচনে বিজয়ী হয়ে যারা নির্বাচন বিজয়ী হয়ে যারা দেশ থেকে পালিয়ে গেছে, সেই সিটগুলো, আসনগুলো শূন্য ঘোষণা করা হলো এবং একটা নির্বাচনও হলো প্রহসনের। মিলিটারির ভয়ে কিছু লোকজন গেল, সেটা দেখলাম, আমার মনে আছে, dhaka শহরে দেখেছি লোকজন ভোট দিয়েছে, নির্বাচিতও হয়েছে, দু একজন মন্ত্রীও হয়েছে। তো এখন তারা কিন্তু, আমি একজনের নাম বলবো না, উনি আমার সঙ্গে প্রায় আজ থেকে 20 বছর আগে ওনার একটা ইন্টারভিউ করেছিলাম, উনি ওনার একটা ওই যে নেম কার্ড দিলেন, সেখানে লেখা ছিল প্রাক্তন মন্ত্রী। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি মন্ত্রী কবে মন্ত্রী ছিলেন? বলেছে 1971 সালে। তো এখন দেখেন এই ধরনের নির্লজ্জ লোকজনও আছে যারা মনে করে 71 সালে উনি মন্ত্রী হয়েছিলেন, ওটা তার পরিচিতি। এখন আমি ওই জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটু দ্বিমত পোষণ করছি যে awamileague এর 30% সমর্থক ছিল। এখন আজকে যদি এটা সুষ্ঠু নির্বাচন হয়, বড় জোর তারা 7-8% ভোট পাবে। একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন, তাদের 7-8%-এর বেশি সমর্থক দেশে আছে বলে আমি মনে করি। সুতরাং এই যে বিনোদনমূলক যে কথাগুলো নির্বাচন কমিশনার বললেন যে ধান কাটতে গেছে, দেখেন আমি এই bangladesh এর ইতিহাস নিয়ে কাজ করেছি 1920 থেকে 47, এই পিরিয়ডটা নিয়ে আমি আমার পিএইচডি থিসিস লিখেছিলাম। সেখানে আমি 1919 সাল থেকে নির্বাচন থেকে আরম্ভ করে 1937 এবং 46-এর নির্বাচন কভার করেছি। 1937 সালে কিন্তু এই প্রপার্টি কোয়ালিফিকেশনের একটা ব্যাপার ছিল, যদিও ওটা অনেকটা কমিয়ে আনা হলো। মানে আগে তো কেবল বিত্তমান গ্রামের একেবারে জোতদার জমিদার এরা ভোট দিতে পারতেন, পরে 1937 সালে হলো যারা প্রায় ওই 1 টাকা দেয় 1.5 টাকা খাজনা দেয় সারা বছর, তাদেরও ভোটার বানানো হলো। ফলে 37 সালে যখন ফজলুল হক সাহেব অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হলেন, সে নির্বাচনে কিন্তু গ্রামাঞ্চলের অনেক লোকজন যারা তখন ভোট দিতে পেরেছিল তারা গিয়েছিল। সেই যুগের গানগুলো আমি ব্যবহার করেছি আমার বইতে, আমার থিসিসে। কি কি গান গেয়ে যে গ্রামের কবিরা কবিতা আবৃত্তি করতেন হাটে বাজারে বিভিন্ন জায়গায়, যে ভোট আসছে, আমরা ভোট দিতে যাব, জমিদারি প্রথা উৎখাতের জন্য আমরা ভোট দিতে যাব। এই যে ব্যাপারটা, কেউ বলছেন তেভাগা কায়েম করার জন্য ভোট দিতে যাব 46 সালে। তো
আন্দোলনের একটা বড় হাতিয়ার হিসেবে সবাই ব্যবহার করেছে, একটা সবসময় অপেক্ষা করতে যে
জনগণের রাজনৈতিক স্পৃহা, তার একটা যে প্রতিফলন, এই ভোট দিলে এটা অর্জন হবে। আপনি আমাকে বলেন 2024 সালে এখন বাংলাদেশের কোন লোক বিশ্বাস করবে, পাগলও বোধহয় করবে না, যে এই ভোট দিলে আমার এই স্পৃহা, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই সমস্যার সমাধান হবে। এই যে 2014 সালে যে ভোটের বাজারে মড়ক নামলো, bnp র ওই যে ভোট বর্জন আন্দোলন, মানে ওই কেয়ারটেকার সরকারের দাবিতে 2014 সালে দেখা গেল বিভিন্ন জায়গায় সরকারি পক্ষের লোকজনই আগুন টাগুন দিয়ে, বাসে আগুন দিয়ে, ওখানে আগুন দিয়ে bnp র ঘাড়ে, bnp জামাতের ঘাড়ে দোষটা চাপিয়ে দিল। তারাও জানে এটা মিথ্যা, জনগণও জানে কারা আগুন দিয়েছে, ওগুলো তো প্রমাণ হয়ে গেল কারা কাদের বাসের কারা আগুন লাগালো। তো এখন এটা একটা প্রহসন এবং হিপোক্রেসি। যারা বলে তারাও জানেন যে কথাগুলো বলছি সত্য না। যেমন আমি একটা এক্সাম্পল দিই, 1977 সালে বোধহয় জিয়াউর রহমানের একটা রেফারেন্ডাম হলো, 77 না 76-এ উনি ক্ষমতায় আসার, যখন উনি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, তারপর একটা নির্বাচন, একটা গণভোট করা হলো এক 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 পয়েন্টে যে তারা জিয়াউর রহমানকে চান কি না। সেইখানে একটা ইনফ্লেটেড দেখানো হলো, প্রায় 80-90 ভাগ লোক ভোট দিয়েছিল। তখন ওই যে ডিজিএফআই এর প্রধান ছিলেন মোহাম্মদ জান চৌধুরী, মেজর জেনারেল মোহাম্মদ জান চৌধুরী, তাকে আমি বললাম যে আপনারা এইটা কেন করলেন, এই ইনফ্লেশনটা কেন দেখালেন? ধরেন 40-50%, 60% লোক ভোট দিয়েছে, 60-70% ভোটে উনি নির্বাচিত হয়েছে, তার সমর্থন পেয়েছেন, এটা বললেই তো যথেষ্ট হতো। কিন্তু ওই দেখেন ওই সাদ্দাম হোসেন সিনড্রোম, আপনি মিশরে যান বা ইরাকে যান বা যেখানেই যান, যেখানে ডিক্টেটরশিপ, নর্থ কোরিয়াতে যান, সেখানে 95 ভাগের কম ভোট সরকারি দল পায় না, সরকারি ক্যান্ডিডেট পায় না। ওইটা এখন awamileague একদিক দিয়ে শুভ লক্ষণ যে এখন তারা বলতে বাধ্য হচ্ছে যে 40% 42% হয়েছে। এটাও কিন্তু আমাদের একটা প্রচ্ছন্ন বিজয়। তারা জানে যে এখন 70-80% বললে জনগণ বিশ্বাস করবে না, জনগণ ভোটাভুটিতে বিশ্বাস করে না। সুতরাং আমি ওই মনে করি যে নির্বাচন ব্যবস্থার পরিবর্তন করলে এটা খুব সুদূর প্রসারী একটা ভালো ফল পড়বে। ফার্স্ট পাস the post, এটার বদলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেমন ফ্রান্সে আছে এবং পৃথিবীর অনেক দেশে আছে, সেটা হলে তো খুব ভালো হয়।
হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্বাচনের উপর জনগণের আস্থা আছে কি? আপনি যে পদ্ধতি,
রাইট, মানে ওই ব্যবস্থা পরিবর্তন করলেই যে মানুষ ভোট দিতে চলে যাবে ব্যাপারটা তো তাও না, ওখানে তো ভোট দিতে হবে।
কারণ আপনি ইভিএম দিয়ে করেন, ইভিএম যন্ত্র দিয়ে করেন বা ট্র্যাডিশনাল ব্যালট দিয়ে করেন, ব্যালট বাক্স যদি আগের
ব্যবস্থা পরিবর্তন প্রপোর্শনেটলি করেন, মানুষ তো ভোট দিতে হবে, ভোট দেওয়ার বিষয়টাই তো আমরা দেখতে পাচ্ছি না, কমে যাচ্ছে, সেটাই
রাতে যদি ভোট হয়ে যায়, আপনি যে সিস্টেমই করেন না কেন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বলবেন। এবার তো awamileague এর যে বিজয় হয়েছে 2018 সালে, এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের চাইতেও বেশি, মানে শতকরা 80-90 ভাগ লোক আওয়ামী লীগকে ভোট দিয়েছে। তো এখন তারা বলবে আমরা তো সিঙ্গেল মেজরিটিতে আসিনি, আমরা অনেক 2/3 বেশি ভোট নিয়ে ক্ষমতায় এসেছি। সুতরাং নির্বাচন ব্যবস্থা না, নির্বাচনের প্রতি জনগণের আস্থা। এখন আমরা যে আলোচনা করছি আজকে, এই যে ব্যাপারটা, আমিও অংশীদার এই আলোচনা যে করছি উপজেলা নির্বাচন। আচ্ছা আপনি দেখেন, জাতীয় সংসদের যেখানে কোনো দুই পয়সা দাম নাই, কারা কারা মেম্বার হয়েছে, এই আমি তুমি ডামি মিলে, এরপরে মনে করেন উপজেলা, it doesn't exist. আমার হরাইজনে তো আসেও না যে উপজেলা বলে একটা জিনিস আছে, সেখানে নির্বাচন হবে, ওটা কোনো ডিসাইসিভ রোল তো প্লে করবে না। আজকে ধরেন উপজেলা নির্বাচনে সবগুলো বিরোধী দলীয় লোকজন উপজেলা চেয়ারম্যান হয়ে গেল, মেম্বার হয়ে গেল, এতে তো সরকারের লাভ হতো। সরকার বলতো দেখো আমাদের যে 2024-এর 7ই জানুয়ারি নির্বাচন তোমরা অবৈধ হয়েছে বলছো, পাতানো খেলা, এই দেখো যেখানে জনগণ যখন মনে করছে আওয়ামী লীগকে ভোট দেওয়া দরকার নাই, তারা দিচ্ছে না। এখানে তো রুটি মাখনের ব্যাপার আছে, উপজেলা চেয়ারম্যান হলে চুরি ডাকাতি করা যাবে, ওটাই তো মুখ্য। জনগণের ভেতরে, নেতৃবৃন্দের ভেতরে কোনো নীতির বালাই নেই যে আমরা জনগণের সেবা করতে যাব। এই কথাটা তো তারা বলে, সেবার কথা বলে, এবং যারা শোনে দুইজনই জানে। আমি 1937 সালের এক্সাম্পল দিচ্ছি। 37 সালের ভোটের সময় একজন ভোটার, মানে কবি, পল্লী কবি গান লিখছেন যে নির্বাচনের আগে এই যে যারা ক্যান্ডিডেট, তারা আমাদের মুখে পান বিড়ি সিগারেট ঢুকিয়ে দিচ্ছে, একেবারে গলা জড়িয়ে ধরে বলছে একেবারে তোমাকে আমরা মেম্বার মন্ত্রী হব, হলে তোমাদের এইটা করব সেটা করব। ওই কবি খেদ প্রকাশ, ক্ষোভ প্রকাশ করে বলছেন যে এক রংপুরের ভাষায়, এখন তো দেখা হওয়াই ভালো, মানে এখন তো দেখা পাওয়াই মুশকিল। এই যে যারা মেম্বার মন্ত্রী হয়েছে তাদের আর দেখা পাওয়া যায় না, ভোটের আগে এক চেহারা, ভোটের পর আরেক চেহারা। এটা আমরা জানি, গ্রামের লোকজনও বোঝে, তারা ভোট দিতে যায় কে। একটা জিনিস
কিন্তু আপনার কাছে আমি জাস্ট এই বিষয়টাকে একটু কনসাইজ করবার জন্য শেষ মন্তব্য চাই যে bnp এখানে বা বিরোধী দলগুলো এখানে কি ধরনের রাজনীতি বা বিজয় দেখছেন?
বিরোধী তো এখন জানেন
জনগণের সাথে কতটা সম্পৃক্ততা বিরোধী দলগুলোর সাথে মানুষের বাড়লো এই নির্বাচনে ভোট দিতে না যাওয়ার মাধ্যমে?
নেগেটিভ, আপনি bnp কে এখন পজিটিভ সাপোর্ট বলেন আর নেগেটিভ সাপোর্ট বলেন, support by design or default, এটা তো ধরেই নিতে হবে bnp র এই ত্রুটি আছে, সেই ত্রুটি আছে, এই আন্দোলন করে না, সেটা করে না, কিন্তু তবুও জনগণের কাছে আমি মনে করি, আমি কোনো দল করি না, একটা নির্বাচন হলে, নিরপেক্ষ নির্বাচন হলে bnp নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে উপজেলা বলেন, যে জাতীয় সংসদ বলেন, যে কোনো নির্বাচনে তারা বিজয়ী হয়ে আসবে। নেগেটিভ সাপোর্ট হলেও জনগণ বলবে আওয়ামী লীগকে দেখতে চাই না। সুতরাং এখানে bnp র প্রভাব তো নিশ্চয়ই আছে। bnp বলেছে নির্বাচন বর্জন করো, লোকজন সে 2014 থেকেই শুনে আসছে, 14, 18-তে তারা ভুল গিয়ে এখন পরে বলছে এটা ভুল হয়ে গেছে, সবাই জানে যে bnp যাওয়া উচিত ছিল না। এই 24-এর নির্বাচনেও তাই হয়েছে।
হুম।
এখন যদি হাসিনা যদি আরো 50 বছর awamileague ক্ষমতায় থাকে, দেখবেন একই অবস্থা হবে, জনগণ ভোট দিতে যাবে না। এবং আজকেই তো প্রথম ব্যাপার না, এই যে ধান কাটা তো সারা জীবনই চলে, তার ফাঁকে লোকে ভোট দিয়ে আসে। গ্রামের যে কৃষক ধান খেতে কাজ করছে, তার ওখান থেকে পোলিং স্টেশনের দূরত্ব কত দূর, সে ধানটা অর্ধেক কেটে রেখে ওখানে গিয়ে ভোটটা দিয়ে আসবে। সে তো খাওয়া দাওয়া করতে যায় বা খাওয়া নিয়ে আসে, এক ফাঁকে সে আধা ঘন্টা সময় সে নিশ্চয়ই ব্যয় করতে পারে, যদি তার উৎসাহ থাকতো বিন্দু মাত্র। এখানে পুরো ব্যাপারটাই ফার্সিক্যাল, সরকারও জানে, জনগণও জানে। আর সংবিধানের যে প্রশ্ন আসলো, আরে বাবা এটা তো জোক। আপনি যদি হাসিনাকে বলেন আপনি সংবিধান মেনে চলছেন না, সে গোপনে হলে বলবে সংবিধান আমি ধার ধারি নাকি। তারা কি সংবিধানের ধার ধারলে কি এইভাবে রাতারাতি আইন পরিবর্তন করে? আপনি দেখেন না, এই যে আপনার তথাকথিত যুদ্ধ অপরাধীদের ট্রাইব্যুনাল, ওইটা রাতারাতি আইন বদলে দিয়ে বললো যে অ্যাপিল করা যাবে, আবার যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে আপনি ফাঁসি দিয়ে দিচ্ছেন। সুতরাং কোন জায়গায় কোনো আইন, আইনের শাসন, আপনার ওই সংবিধান এগুলো নেই।
জি। জি।
এগুলো ভেঙে না ফেললে স্বৈরাচারী শাসন চলে না। এটাকে অনেকে বলেন যে কি বলে হাইব্রিড সিস্টেম। আমি বলি এটা একটা pure and simple dictatorial regime, quasi fascist একটা রেজিম। এখানে আইনের কথা, সংবিধানের কথা একটা আরেকটা যোগ, আরেকটা প্রহসন। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।